এই মুহূর্তে আমি আছি কুষ্টিয়ার কুমারখালীর শিলাইদহ রবীন্দ্র কুঠিবাড়িতে, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর অসংখ্য কবিতা এবং উপন্যাস লিখেছিলেন এবং এই বাড়িতে বসেই নোবেল জয়ী হয় উপন্যাস থেকেই। তো এই বাড়িতে অসংখ্য স্মৃতি জড়িয়ে আছে রবীন্দ্রনাথ ঠাকুরের। আমি আজকে আপনাদেরকে সেই স্মৃতিচারণগুলো বিস্তারিত শেয়ার করব এবং ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব রবীন্দ্রনাথ কোথায় বসতো, কোথায় থাকতো এবং আশেপাশের সৌন্দর্যগুলো সেগুলোও তুলে ধরার চেষ্টা করব।
আজকে আমি চলে আসছি এমন একটি শান্ত নীরব সাহিত্য ঘেরা ঠিকানায়, এমন এক বাড়ি যেখানে প্রতিটি দেয়াল যেন কবিতা হয়ে কথা বলে। আর এখানেই বাস করতেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। এই বাড়িটির নাম রবীন্দ্র কুঠিবাড়ি। Sokher Tourist ইউটিউব চ্যানেল থেকে আমি রাব্বি ফারাবি। আজকের ভিডিওতে থাকছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি নিয়ে গল্প। এখন অবধি যারা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের রবীন্দ্র কুঠিবাড়ির অবস্থান হচ্ছে বাংলাদেশের কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার শিলাইদহ নামক গ্রামে। একসময় এই অঞ্চলে ছিল নদী আর প্রকৃতির মেলবন্ধন। এখনো সেই সৌন্দর্য টিকিয়ে আছে ইতিহাসের স্মারক হয়ে। এই কুঠিবাড়ির ইতিহাস শুরু হয় 1807 সালে, যখন রবীন্দ্রনাথ ঠাকুরের পূর্বপুরুষ দ্বারকনাথ ঠাকুর জমিদারি কাজের সূত্রে এই অঞ্চলে আসেন। তবে এই বাড়ির সবচেয়ে বিখ্যাত হয়েছে কবিগুরুর হাত ধরেই। 1889 থেকে প্রায় এক দশক তিনি এখানেই থেকেছেন জমিদারি পরিচালনার কাজে। কিন্তু জমিদারি নয়, এই বাড়ি ছিল তার ভাবনার ভেতরের জগৎ। এখানেই বসে তিনি লিখেছেন ত্রা, চৈতালি, সোনারতরী, ক্ষণিকা। আর এখান থেকেই শুরু করেন গীতাঞ্জলির ইংরেজি অনুবাদ, যা তাকে এনে দেয় নোবেল পুরস্কার। এই বাড়ির প্রতিটি জিনিস, প্রতিটি আসবাব যেন আজও বহন করছে কবির ছোঁয়ায়। এই কুটি বাড়িটি মূলত তিনতলা বিশিষ্ট। লাল রঙের দালান, ঢেউ খেলনা ঠালি ছাদ, আর সামনে বিশাল সবুজ মাঠ, যা দেখলেই মনে হয় এ যেন কল্পনার জগৎ। দোতলায় ছিল বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বসার ঘর আর অতিথি কক্ষ, আর তিনতলায় ছিল কবির নিজের লেখা ঘর। একটি ছোট ছাদ, সেখান থেকেই দেখা যেত পদ্মা নদীর মিলন সন্ধি। আর সেখান থেকেই প্রতিদিন সকালে কবিগুরু এখানে বসেই বাতাসের ছোঁয়ায় খুঁজে নিতেন তার ভাবনার ভাষা। একদিকে ছিল প্রকৃতি আর অন্যদিকে তার কলম, এক দুয়ে তৈরি হতো অমর সাহিত্য। আজও এই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি সংরক্ষিত হয়েছে ঠাকুর স্মৃতি জাদুঘর হিসেবে। এখানেই সংরক্ষিত আছে কবির ব্যবহৃত চেয়ার, বসে ছবি তোলা প্রকৃতি, তার আঁকা ছবি, পালকি, স্পিডবোট, এমনকি কাঠের তৈরি পিয়ানো। আর আশেপাশে বাগান, ফুলের গাছ আর ছোট পুকুর।
যা পুরো জায়গাটিকে করে তোলে আরো মনোরম। এই কুঠিবাড়ি শুধু ব্রিক্স আর কংক্রিটের তৈরি কোনো ভবন নয়, এটা বাংলা সাহিত্যের এক জীবন্ত স্মারক। রবীন্দ্রনাথ এখানেই শুধু বসবাস করেননি, তিনি এই বাড়িকে পরিণত করেছিলেন তার কল্পনার কারখানা। যে গাছপালা, যে উঠোন, সেই প্রকৃতির পরিবেশ সবকিছুতেই আজও মেলে তার চিন্তার ছাপ। দেখেন, আমরা আজকাল কত জায়গায় ঘুরি, কত ছবি তুলি, কিন্তু কিছু জায়গা থেকে শুধুই দৃশ্য নয়, অনুভূতি নিয়েই ফিরি। শিলাইদহের রবীন্দ্র কুঠিবাড়ি তেমনই এক জায়গা যেখানে গেলে মনটা শান্ত হয় আর ভেতরে একটা গভীর ভাবনার ঢেউ ওঠে। এই বাড়ির প্রতিটি কোণে যেন আপনাকে ফিসফিস করে বলে, এসো সাহিত্যকে ছুঁয়ে দেখি। তাই বলবো, যদি কখনো সময় পান একবার হলেও ঘুরে আস রবীন্দ্র ভুবন থেকে, কারণ এটা একটা ভ্রমণ না, এটা এক আত্মার সাথে দেখা। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর শুধু বাংলার সাহিত্য কবি নয়, এ যেন এক জীবন্ত ইতিহাস। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন কোনো ইতিহাস নিয়ে নতুন কোনো জায়গায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশকে ভালোবাসবেন।